বিসমিল্লাহির রহমানির রহিম। তিন সেকেন্ডের একটি দোয়া, যে দোয়াটি একবার পড়লে এক হাজার দিন পর্যন্ত নেকি লেখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছেন। সেই ভালোবাসা এমন যা কোনো বন্ধু, কোনো মানুষও দিতে পারে না। তিনি আমাদের জন্য প্রস্তুত রেখেছেন জান্নাত, যার নিচে প্রবাহিত হবে নহর। আর আল্লাহর পরে আমাদের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা যিনি রাখেন, তিনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের জন্য এতটাই চিন্তিত ছিলেন যেন নিজের উম্মতের দুঃখই ছিল তার নিজের দুঃখ। তিনি সবসময় ভাবতেন কিভাবে আমরা নাজাত পেতে পারি, কিভাবে আমাদের আখিরাত সুন্দর হয়। এই ভাবনায় তিনি আমাদের শিখিয়ে গেছেন এমন এক ছোট্ট আমল যা দেখতে ছোট হলেও তার ফজিলত বিশাল। সেই দোয়াটি হল জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলহু। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে তার জন্য সত্তর জন ফেরেশতা নিযুক্ত হবে এবং তারা এক হাজার দিন পর্যন্ত বিরতিহীনভাবে তার জন্য নেকি লিখবে। তাবারানি, তারগিব ও তারগিব। আরেকটি হাদিস আপনার জন্য অনুপ্রেরণা হতে পারে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটা নিয়মিত করা হয়, যদি ওটা অল্প হোক। বুখারী হাদিস ছয় হাজার একুশ। প্রত্যেক অজুর পর কালিমায়ে শাহাদাত পাঠ করুন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে এবং সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে প্রবেশ করতে পারবে। সহি মুসলিম হাদিস দুইশো চৌত্রিশ। প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে আপনি মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশের সৌভাগ্য লাভ করতে পারবেন। নাসাই আল কুবরা হাদিস নয় হাজার আটশো আটচল্লিশ। বাজারে প্রবেশ করে এই দোয়া পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহি ওয়া ইউমিতু ওয়া হুয়া হাইয়ুন লা ইউমিত বিয়াদিহিল খায়ের ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তার জন্য দশ লক্ষ নেকি লেখা হবে, দশ লক্ষ গুনাহ মাফ করা হবে, দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি এবং জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। তিরমিজি শরীফ হাদিস তিন চার দুই আট। বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনু হিব্বান চার নয় নয়।